দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচে আয়ারল্যান্ডের বিপক্ষে চার উইকেটে সহজ জয় পেয়েছে বাংলাদেশ। আয়ারল্যান্ডের দুর্দান্ত সূচনার পরও একশো সত্তর রানে থামে আয়ারল্যান্ড। এই ক্ষেত্রে বড় ভূমিকা রাখেন স্পিনার শেখ মেহেদী হাসান। তবে তিনি একাই কৃতিত্ব নিতে চান না, সব বোলারদেরকেই দিলেন কৃতিত্ব। আট ওভারে অষ্টআশি রান তুলে ফেলেছিল আয়ারল্যান্ড। তখন এসে নিজের প্রথম উইকেটটি নেয় শেখ মেহেদী। শিকার করেন ভয়ঙ্কর হয়ে ওঠা টিম ট্যাক্টরকে। টিম করছিলেন পঁচিশ বলে আটত্রিশ রান। একই ওভারে হ্যারি ট্যাক্টরকে আউট করেন শেখ মেহেদী। এতে আয়ারল্যান্ডের রানের গতিটা অনেকটাই কমে যায়। শেষ পর্যন্ত নির্ধারিত বিশ ওভারে আইরিশরা থামে একশো সত্তর রানে। মেহেদী চার ওভারে পঁচিশ রান দিয়ে নেন তিনটি উইকেট। তানজিম হাসান সাকিব তিন ওভারে সতেরো রান দিয়ে নেন একটি উইকেট। বাকি বোলাররা ছিলেন খরুচে। সাইফুদ্দিন চল্লিশ রান খরচ করে নেন একটি উইকেট। মোস্তাফিজ উনচল্লিশ রান খরচ করেও কোনো উইকেট পাননি। নিজের বোলিং পরিকল্পনা নিয়ে ম্যাচ পরবর্তী সংবাদ সম্মেলনে মেহেদী বলেন, পাওয়ার প্লেতে দুজন ডানহাতি ব্যাটার আমার জন্য তো একটু চ্যালেঞ্জিং, যেহেতু ওরা রোম করে খেলতেছিল, বা মানে আমার মাইন্ড নিয়ে খেলতেছিল তারা। কিন্তু যখন পাঁচটা ফিল্ডার বাইরে থাকে তখন তো একটু ভালো পরিকল্পনা করা যায়। আমি ওই পরিকল্পনা করার চেষ্টা করছি যে আমার শক্তি যা ছিল আমি ওটার উপরেই গেছি। দিন শেষে ভালো জায়গায় বল করেছি। নিজে একা কৃতিত্ব নিতে চাই না, সবার মাঝেই কৃতিত্ব ভাগ করে দিতে চাই। মিডল ওভারে ভালো বল করাতে দেখা যাচ্ছে আরো বিশ ত্রিশ রান কম হয়েছে। মিডল ওভার অনেক গুরুত্বপূর্ণ ছিল। মূলত যদি আপনি বলেন যে পাওয়ার প্লে সুযোগ ওরা যেভাবে কাজে লাগিয়েছে, আসলে যে কোনো দলের জন্য এটা মানে শুধু মনে ভালো শুরু বলবো না, দুর্দান্ত বলা যায় এটাকে। কারণ ছয় ওভারে প্রায় আশি রানের মতো ছিল, তো ওইখান থেকে প্রত্যাবর্তন করা হয়েছে এবং সব কৃতিত্ব আমার এক না, বোলাররা সবাই ভালো করেছে। বোলারদেরকে সম্মান জানিয়ে শেখ মেহেদী বলেন, সবাই সবার নিজস্ব পরিকল্পনা অনুযায়ী মাঠে আসে। পাওয়ার প্লে এমন একটা জায়গা, তো এই জায়গায় ভালো বল করা কঠিন এবং এইরকম কন্ডিশনে আর কি বোলাররা যে প্রত্যাবর্তন করেছে তা অসাধারণ, ব্যতিক্রমী। এরকম একটা সূচনার পরে বোলাররা যে ঘুরে দাঁড়িয়েছে তাতে আমরা তাদেরকে সম্মান জানাই। বাংলাদেশ দশ বল হাতে রেখেই ছয় উইকেটে ম্যাচটি জিতেছে। হাফ সেঞ্চুরি হাঁকিয়ে ম্যাচ সেরা হয়েছেন অধিনায়ক litondas এবং এর মধ্যেই তিনি ইনজুরির কবল থেকে ফিরে রানে ফিরেছেন। Apurba Das, Playbuzz news.